ولقد أوحي إليك.
কোরআনের সুমধুর সুর, এক অপূর্ব সুরালো কণ্ঠ, যেন মনে হচ্ছে কোনো প্রখ্যাত মাওলানা কিংবা কারি করছেন তেলাওয়াত। বাস্তবতার কাছে হার না মেনে নিজের স্বপ্নের বীজ বনে সকল বাধাকে তুচ্ছ করে ভবিষ্যতের পথে ছুটে চলা সেই যুবকের নাম হাফেজ আব্বাস আলী। ঘুরে ঘুরে কফি বিক্রি করে চলে তার জীবিকা। করছেন অনার্স প্রথম বর্ষে পড়াশোনা, পাশাপাশি মাদ্রাসার ফাজিল বিভাগের প্রথম বর্ষেও পড়াশোনা করছেন তিনি। মাকে দিচ্ছেন হাত খরচ, ধরেছেন পরিবারের হাল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এ প্রান্ত থেকে সে প্রান্ত পায়ে হেঁটে ঘুরে ঘুরে কফি বিক্রি করেন এই যুবক। চেহারায় নেই কোনো ক্লান্তির চাহনি, হাসি মুখেই কফি পিপাসুদের হাতে এগিয়ে দিচ্ছেন কফির কাপ। প্রতিদিন দুপুর থেকে সন্ধ্যা, কখনো সন্ধ্যা গড়িয়ে রাত অবধি কফি বিক্রি করে যান একাধারে। বাস্তবতার নির্মমতা মেনে নিয়েই ছুটে চলছেন বিসিএস দিয়ে পুলিশের এসপি হওয়ার স্বপ্নের পথে। গল্পের এক ফাঁকে জানালেন তার জীবনের নানা অজানা কথা।
বাবা মার সেপারেশন হয়ে যাওয়ার পর, ডিভোর্স হয়ে যাওয়ার পরে মাকে নিয়েই থাকতে হয়। যদিও এখনও নিজেদের ওইভাবে জায়গা জমি নাই, একটা জমির উপরে আছি, পাশাপাশি মাকেও দেখতে হয় এবং আমার জায়গা থেকে আমি সর্বাত্মক চেষ্টা করি মাকে দেখার জন্য।
বাবা মার বিচ্ছেদ আর দারিদ্রতার কষাঘাতে তার জীবনে নেমে আসে এক অন্ধকার অধ্যায়। আর্থিক সমস্যা আর দারিদ্রতার কারণে তাকে ছেড়ে যায় প্রিয়জন, ঘটে বিবাহ বিচ্ছেদ।
আমার জীবনে এমনও অবস্থা আমি পার করেছি, উনি আসতেন ওনার মায়ের সাথে, তো ওনারা আমাকে বিয়ের প্রপোজাল দিলে একটা সময় আমি অ্যাকসেপ্ট করি। অর্থনৈতিক দুর্বলতার কারণে আমার যিনি প্রিয়তমা স্ত্রী ছিলেন তিনিও আমার থেকে চলে গেছেন আর কি, মুখ ফিরে নিয়েছেন।
এত কিছু সয়েও পিছু হটেননি একটু, জেদ চেপেছে আরও বেশি। ভাঙতে চান এই দারিদ্রতার শিকড়, গড়তে চান নতুন এক জগৎ। কোরআন তেলাওয়াতকে নিজের ভেতর লালন করতে চান এই যুবক।
الله خالق كل شيء وهو على كل شيء وكيل.
শত বাধা অতিক্রম করে এগিয়ে চলছেন আব্বাস আলী।
কে কি বললো আসলে মা ওইটা জাজমেন্ট করার আসলে সময় না। আমাকে যদি কেউ হেল্প করে আমি তার কথাই নিতে পারি, যে আমাকে হেল্প করবে না শুধু শুধু তার কথা নিয়ে আমার জীবনটা থামিয়ে রাখা এটা আমার জন্য এক ধরনের বোকামি। এখন আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই মজা করে, রসিকতা করে, আর কে কি ভাবলো আমি এটা এখন আসলে আমার কাছে মিন করে না।
বর্তমান সময়ের যুবকদের জন্য হতে পারেন এক অনন্য উদাহরণ। Abu Abdullah Rohit, Durbin News.